শহিদুল ভাই, এখানে একটা হরিয়ানা মা ছাগল না?
ভাইজান। জি ভাইজান, মা বাচ্চা সেট আপ,
মাশাআল্লাহ, বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে ভাইজান।
আচ্ছা, বড় সড়ো একটা দুধের ছাগল।
জি ভাইজান, এটা আপনার তোতাপুরি ভাইজান, দেখাই দেন।
এটা কি জাতের ভাই? দুধের।
এটা সায়াল গরুর পালান, হরিয়ানা করস ভাইজান।
দেখা দিচ্ছি আমি। হরিয়ানা ক্রস,
এটা 34 প্লাস হাইট।
34 প্লাস হাইট।
জি জি জি, হ্যাঁ দুটো বাচ্চা আছে ভাইজান, দুটো মেয়ে বাচ্চা, তিনটে ছিল, একটা মারা গেছে, দুটো বাচ্চা আছে,
বাচ্চা টাচ্চা আছে না? আচ্ছা, বাচ্চা দেখা দেবে দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটো কি মেয়ে?
মেয়ে বাচ্চা ভাইজান।
আচ্ছা, ছাগল।
আবারও বিটল করস ভাইজান,
আচ্ছা, এটার হাইট কেমন?
এটাও 32 32.5 হাইট আছে, এটা 34 প্লাস।
কত হাইটটা এটা ছাগল? দাঁতের কি অবস্থা? কি জাতের?
এটা বিটল হাই কোয়ালিটি করস ভাইজান, একটু কমছে বুঝলেন।
বিটলের না? হ্যাঁ।
এই দেখেন, তারপর দেখাইতে পারবো।
আরে বাপ রে।
এটা ডিবের পাইপ, ডিবের পাইপ, এই দেখেন।
হ্যাঁ,
এটা হরিয়ানা করস ভাইজান, এটা বিটল করস ভাইজান, বিটল করসের খাসি ভাইজান, বুঝলেন জান।
আচ্ছা, খাসি। এটা কি যাচ্ছে ছাগল?
এটা আবারও হরিয়ানা করস ভাইজান, 33 ইঞ্চি হাইট আছে, 32.5। এটা বিটল করস খাসি ভাইজান, এটাও। এটা কত জাতের ছাগি ভাই, এটা বিটল করস ভাইজান। ভাইজান জি ভাইজান, বেশিরভাগ ছাগলই আমার এই বিটারতে বিট করা দিই।
আচ্ছা, এই সে আপনার বিডার, সুন্দর একটা ছাগল। ভাই, এটা কি জাতের শহিদুল ভাই
এটা যমুনা পারিষদ বিটল ভাইজান।
ছাগল? আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার শহিদুল ভাই লফটে। প্রতি বুধবার দিন ভাইয়ের কাছে আমি আসি। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া ধরে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে, দুধের ছাগল, হরিয়ানা কদ জাতের, বিটল কদ জাতের, মা বাচ্চা সহকারে, এবং খুব স্বল্প দামে ভাই কিন্তু ছাগলগুলো দেয়। যারা ভিডিও দেখছেন বা ছাগল ভাই থেকে কিনছেন জানেন। তা আজকে যে ছাগলগুলো আছে আমি ধীরে ধীরে দেখাবার, কেমন দাম চাচ্ছি একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম শহিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছি।
ভালো আছেন?
জি,
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের কালেকশন কেমন কি?
আজকে খুব সুন্দর সুন্দর ছাগল আছে ভাইজান।
তাই না?
মা বাচ্চা সেট আছে 2 পিস, গাভিন ছাগল আছে, আপনার খাসি আছে 2 পিস, এভরিথিং মেলায় মেলায়, দুধের ছাগল মেলায়, এভরিথিং মেলায়, সুন্দর সুন্দর ছাগল আছে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা। তাই দামে কেমন দিবেন আজকে?
দাম তোমার সব টাইমে সর্বনিম্ন রেট থাকে ভাইজান, তবে কোয়ালিটির উপর দাম।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা,
আপনার কোয়ালিটি যত ভালো হবে দামটা কিন্তু ভালো হবে।
হুম, অবশ্যই।
আপনার কোয়ালিটি খারাপ হলে তখন কিন্তু দাম খারাপ হবে ভাই, এটা কিন্তু সবাই বুঝতে হবে ভাইজান।
হুম ভাই, না, এটা এটা আপনারা বিবেচনা করবেন, মানে একটু ভালো হলে ভাইরা হয়তো বা কিনতে হয় বেশি দিয়ে, ঠিক আছে না ভাই?
জি ভাইজান, জি জি, খালি আমি না, সবার ক্ষেত্রেই তাই।
হুম,
মানে ভালো হলে আপনার জিনিসটার দাম একটু ভালো হবে।
মানে ভালো হলে দামে ভালো হয়, ভাইরা কিনতে গেলে বেশি দিয়ে আনতে হয়। আর এই জন্য আপনারা বিবেচনা করে দেখবেন ভালো জিনিসের দাম একটু বেশি হয়, তাহলে কি হয়, জিনিসটা ভালো আনা যায়।
জি,
এই জন্য ভাইরা কিন্তু ভালো ছাগল চা আপনাদের কাছে দিতে, দুধের উন্নত জাতের যারা খামার শুরু করতে চাচ্ছেন এই ধরনের ছাগল নিয়ে কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন। ভাইজান, তাহলে আপনি পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথরের গ্রাম।
হুম,
আমার মোবাইল নাম্বার 01721101580, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তাই দর্শক, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন।
জি
এই পর্যন্ত চলুন ভিডিওটা শুরু করি।
শহিদুল ভাই, এখানে একটা হরিয়ানা মা ছাগল না?
ভাইজান। জি ভাইজান, মা বাচ্চা সেট আপ,
মাশাআল্লাহ, বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে ভাইজান।
আচ্ছা, মাটার কেমন এটা আপনার ইয়া হাইট বা দাঁতে কেমন?
মাটার হাইট আছে 33 ইঞ্চি,
সাইজটা দর্শক দেখেন, আলহামদুলিল্লাহ খুব গঠনপূর্ণ একটা ছাগল এবং দুধের পালানটা দেখেন, তাই না?
খুবই সুন্দর। জি জি, এটা কিন্তু ডবল হার্টের জিনিস ভাইজান। জি জি, বাচ্চা দুটা, একটা আছে ভাই বিটলের কস, বুঝলেন, আর একটা হরিয়ানার।
আর বাচ্চা দুটা কি অবস্থা? একটা বিটলের কস না?
এই দেখেন, দুটো মেয়ে বাচ্চা ভাইজান,
আচ্ছা, মেয়ে বাচ্চা দুইটাই? আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা। তবে মাটা হ্যাঁ
দুটো মেয়ে বাচ্চা, কিন্তু বাচ্চা বুঝলেন, মেয়ে বাচ্চা হলেও খুবই স্বাস্থ্যবান, কোয়ালিটিফুল ভাইজান, বুঝলেন, গোদ ভালো ভাই।
প্যাকেজে সেল হবে না ভাই? মানে মাশাআল্লাহ, অনেকে যারা এরকম চাচ্ছেন খামার উপযোগী, দেখেন মা বাচ্চা সহকারে, মাটা কিন্তু আসলে ভালো, দুইটা বাচ্চা হয়েছে।
জি জি, একসঙ্গে সেল হবে
ভাই মা বাচ্চা সহকারে তিনটা একবারে কেমন কি দাম চাচ্ছেন?
ভাইজান। তিনটের দাম পড়বে 36,500 টাকা।
36,500।
জি ভাইজান, মাত্র 36,500 টাকা। এগুলো ছোট বাচ্চা না, লেদা বাচ্চা না ভাই, বুঝলেন। পাতা এই দেখেন, পাতা লতা সব খাওয়া শিখে গেছে, বুঝলেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন খাওয়া শেখা জিনিস।
আচ্ছা ভাই 36,500।
হ্যাঁ, 36,500। মায়ের তলাটা দেখাই দেন ভাইজান, দেখেন মায়ের তলাটা দেখাই দেন, কত সুন্দর, অনেক সুন্দর, বুঝলেন ভাইজান।
মায়ের তলাটা দেখায় না, অনেক সুন্দর ছাগলটা, আপনারা দর্শক বুঝতে পারবেন ইনশাল্লাহ। তাহলে ভাই 36,500 না?
জি, 36,500 খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ
দর্শক যদি ভালো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, এত সুন্দর একটা ছাগল। হ্যাঁ শহিদুল ভাই, সেই বড় সড় একটা ছাগল, হরিয়ানা ক্রস,
ভাইজান। জি ভাইজান, হরিয়ানা করস ভাইজান, এটা 34 প্লাস হাইট।
34 প্লাস হাইট, বাচ্চা টাচ্চা আছে না?
জি জি জি, হ্যাঁ দুটো বাচ্চা আছে ভাইজান, দুটো মেয়ে বাচ্চা, তিনটে ছিল, একটা মারা গেছে, দুটো বাচ্চা আছে,
আচ্ছা বাচ্চা দেখা দেবে দর্শক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটো কি মেয়ে?
মেয়ে বাচ্চা ভাইজান।
আচ্ছা দেখেন বাচ্চা দুইটা দুধ খাওয়ার জন্য খুব ছুটাছুটি করতেছে। তাহলে দাঁতে কেমন ছাগলটা?
এই দেন দুধ খাওয়ার জন্য কি দুধ খাচ্ছে মানে দেখাই দেন, দুধ খাওয়ার মানে এরা সব টাইমে দুধ খায় ভাইজান, দেখাই দেন।
এই দেখেন, আচ্ছা মা বাচ্চা দেখেন, যারা মা বাচ্চা খুঁজতেছেন নিতে পারেন। হ্যাঁ
এইগুলো বড় ছাগল ভাই, বুঝলেন, তাই বলে ছোট ছাগলের সাথে তুলনা করলে বড় ছাগল পাবেন না, বুঝলেন।
তাই না?
জি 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 জি
আচ্ছা তাহলে এটা মা বাচ্চা সহকারে তো সেল হবে না?
জি জি, মা বাচ্চা সহকারে সেল হবে।
আচ্ছা বাচ্চা দুইটা কি বাচ্চা বললেন?
বাচ্চা দুটো দেখাই দেন আগে, এই দেখেন, এই দেন হরিয়ানা ক্রস মেয়ে বাচ্চা দুটোই দুটোই, এই দেখেন, এই দেখেন, খুবই সুন্দর ভাইজান, বড় বাচ্চা ভাইজান, বুঝলেন, বড় বাচ্চা।
দুইটাই? আচ্ছা এই দেখেন দুইটা বাচ্চা দেখা দিলাম দর্শক, যদি ভালো লাগে আপনার বাচ্চা দুইটা নিতে পারেন। আচ্ছা ভাই নিয়ে আসেন, মাটা নিয়ে আসেন।
আমি কোনো কেটে কেটে বিক্রি করবো না ভাই, বুঝলেন।
আচ্ছা প্যাকেজে কেমন কি দাম চাচ্ছেন?
এই প্যাকেজটার দাম পড়বে ভাইজান আপনার 35,000 টাকা দাম পড়বে এই প্যাকেজটা।
35,000।
জি জি, অনেক জায়গায় 40-42 চাবে, আমি কিন্তু এবার দাম চালাম না, বুঝলেন।
এই দেখেন বাচ্চা দুটা দর্শক।
বাচ্চা দুটো মানে কি, ওরা কিন্তু খাওয়া শিখে গেছে, লতা পাতা সব খাওয়া শিখে গেছে। এই দেখেন খাচ্ছে, খাচ্ছে, এই দেখেন, দেখছেন খাওয়া দেখেন,
আচ্ছা সমস্যা নেই, খাইক ভাই খাইক। দেখেন দর্শক অনেক সুন্দর আছে।
জিনিস খাবে যারা, বুঝলেন, তারা সুস্থ ভাই, বুঝলেন, এটা মাথা রাখতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে কত বললেন?
মাঠ তোলাটা দেখা দেন, 35,000 দিন, মাঠ তোলাটা দেখা দেন, মাঠ তোলাটা দেখা দেন, কত বড়।
ও রে ওলান, ঠিক আছে, হ্যাঁ দেখা দিছি দর্শক।
তিনটে বাচ্চা হয় ভাই, বুঝলেন, তিনটে, একটা মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে, একটা মারা গেছে ভাই, পাটা বাচ্চাটা মারা গেছে, মেয়ে বাচ্চা দুটো আছে।
কয়টা বাচ্চা? একটা মারা গেছে। আচ্ছা তাহলে 36,000 বললেন।
35,000 ভাইজান।
আচ্ছা 1,000 কম, মাত্র 35,000। মা বাচ্চা সহকারে তিনটা সেটে 35,000। যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, সস্তায় আছে।
জি জি জি
শহিদুল ভাই, বড় সড়ো একটা দুধের ছাগল, এটা কি জাতের ভাই?
ভাইজান। জি ভাইজান, এটা আপনার তোতাপুরি ভাইজান।
দুধের পালান মাশাআল্লাহ, আমরা দেখাবো ইনশাল্লাহ। ভাই এটা হাইটটা কেমন?
এটা হাইট আছে ভাইজান 33.5 34, পাক্কা 33 মেপে নিবে আমাকে নি।
33.5 34। দেখেন দুধের, তাই না?
জি ভাইজান, দাঁত এই দেন দেখাই দেবো আমি দাঁতের কি অবস্থা।
দাঁতে কি অবস্থা?
মানে অনেকে তোতাপুরি ছাগলের দাঁত দেখায় না, আমি দাঁত দেখা দিচ্ছি।
হ্যাঁ।
এই যে 4 থেকে 5টা উঠছে ভাইজান।
আচ্ছা, গাব প্রদানের কি তথ্য?
গাব প্রয়োজন তথ্য আজকে সকালে বিট করে দিছি ভাই, বুঝলেন?
আচ্ছা, দুধ কেমন কি আসতেছে এখন বর্তমানে?
আজকে সকালে বিট করা দিছি, যে নিবে তাই আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ
100% বেলচা তোতা পাটাতে বিটিং করা দিছি, প্রয়োজনের ভিডিও আমি রেখে দিছি ভাইজান।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, দেখাই দেন, এটা সায়াল গরুর পালান, দেখাই দেন।
দেখা দিচ্ছি আমি। আচ্ছা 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 ভাই কেমন দুধ আসতেছে এখন বর্তমানে?
এখন ভাই প্রতিদিন পাবে 1.5 কেজি, আর এখন দহন করলে পাবে 2 কেজি।
তাই না?
এই দেখেন,
দর্শক বিশাল একটা পালান মাশাআল্লাহ।
দেখাই দেন। অনেকেই বলে তোতাপুরি ছাগলের দুধ হয় না, তা আপনি এই কোয়ালিটির ছাগলগুলো নিয়ে পুষবেন, ইনশাল্লাহ বাচ্চার কোনোদিন দুধের ঘাটতি হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এই ছাগলটার দাম পড়বে ভাইজান 36,500।
আচ্ছা, আলোচনা কোনো সুযোগ দেওয়া যাবে?
একই দাম, বিকাশ খরচ কেরিং খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
অনেক কোয়ালিটিফুল একটা বড় দুধের ছাগল, ভালো লাগলে দেখেন দর্শক কি সুন্দর একটা ছাগল। ভাই এটা কি জাতের শহিদুল ভাই?
এটা যমুনা পারিষদ বিটল ভাইজান,
ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল দর্শক, খামার উপযোগী ছাগল, নিতে পারেন কিন্তু।
খুবই সুন্দর ভাইজান। জি জি, হাইট আছে 32 প্লাস আছে।
হাইটটা কি অবস্থা? আর দাঁতে ভাই কেমন?
দাঁত দেখা দেই, 4 দাঁত।
গাব প্রদানের কোনো তথ্য ভাই?
হ্যাঁ, 100% নাগরা বিটল পাটার বিটিং করা হয়েছে ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে 18,500।
18,500।
এটা গাপ কিন্তু 1.5 মাস।
দেড় মাস, দেড় মাস ধরে প্রজনন করা আছে এই পর্যন্ত দর্শক, ঠিক আছে?
জি জি জি
যদি কপাল ভালো হয় আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
জি ভাইজান, জি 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 জি
18,500 টাকা এত বড় একটা ছাগল, হাটের রেট, ভালো লাগলে। শহিদুল ভাই এটা কি জাতের ছাগল?
ভাইজান, আবারও বিটল খরচ ভাইজান।
আচ্ছা, এটার হাইট কেমন?
এটাও 32 32.5 হাইট আছে।
32.5।
জি ভাইজান, 100% নাগরা বিটল পাটাতে বিটিং করে, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য? আচ্ছা, দুধ কেমন আসতেছে এখন?
দুধটা দেখাই দিই, দুধ দেখাই দেবো, দাঁত দেখাই দেবো, সব দেখাই দেবো ইনশাল্লাহ, যা আছে সব দেখাই দেবো।
হ্যাঁ দেখা দিন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন তলা দেখান, দেখাই দেন।
ওরে পালান দেখেন।
এই দেখেন, এখানে বলে কলাবান।
আচ্ছা, কলাবান।
হ্যাঁ, এখানে কলাবান। এই দেখেন ডিমের পাইপ দেখেন, এই দেখেন, দেখতে হবে বুঝলেন।
আরে ভাই এখন দুধ কেমন আসতেছে ভাই?
এখন 1.25 লিটার ভাই, 1.25 লিটার
আচ্ছা আচ্ছা, যে দুধের স্পিড।
স্পিড মানে কি ভাইজান?
আচ্ছা, দাঁতে কি অবস্থা এটা?
এগুলো যখন বাচ্চা ছিল ভাইজান বুঝলেন, 2 লিটার 2.5 লিটার করে দুধ হয়েছে ভাইজান বুঝলেন।
হ্যাঁ, আচ্ছা,
এখন এখন গাভিন আছে ভাইজান, বুঝলেন?
আচ্ছা, দাঁতে কত বললেন দাঁতে?
দুই ও দাঁতটা দেখাই দিন, 4 ছিল 6 যাচ্ছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে। এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
22,500।
22,500।
জি জি। আর গাভিন আছে কিন্তু ভাইজান এটা, হ্যাঁ?
কত দিনের?
এটা আপনি 2 মাস প্লাস হয়ে গেছে, 100% নাগরা বিটল পাটারে বিটিং করে নেয়, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
দর্শক যদি ভিডিও চান ভিডিও দেখে নিতে পারেন, ভালো লাগলে নিতে পারেন।
আমার খামারের পাটার লাস্টে একটু দেখাই দেবো, পাটার দেখাই দেবো, ওই পাটার বিটিং করানো আছে।
আচ্ছা মাশাআল্লাহ, বিশাল একটা সাইজের হরিয়ানা না ভাই?
জি ভাইজান, জি ভাইজান।
হরিয়ানা কস। আচ্ছা, কত হাইটটা এটা ছাগল?
এটা 34 প্লাস।
দাঁতের কি অবস্থা
দাঁত দেখাই দি ভাইজান, দাঁতের কি অবস্থা মানে এই যে 4 থেকে 6 যাচ্ছে।
দেখা দেন। আচ্ছা, গাব প্রজননের কি তথ্য ভাই?
এটা 100% হরিয়ানা পাটাতে বিটিং করা আছে, বিটিং এর ভিডিও আমার কাছে দেখে নেবে। 2 মাস প্লাস গাভিন।
তাই না? আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান 26,500 টাকা।
হ্যাঁ
আর পালানটা দেখাই দেন, দুধের পালানটা দেখাই দেন।
দেখা দি,
রানিং ছাগল ভাইজান, বুঝলেন?
তাই না?
এখন দুধ কমে গেছে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন,
এগুলেন মনে করেন যখন বাচ্চা দিত তখন অনেক দুধ হতো, বুঝলেন? এখন গাবের বয়স বেশি, এই জন্য দুধ কমে গেছে।
যাক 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 যাক। আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম নেবেন?
এখনো আছে কেজি খানিক। এটার দাম পড়বে 26,500 ভাইজান।
আলোচনার সুযোগ নেই না ভাই?
হ্যাঁ, খরচ খান তো আমি দিয়ে থাকি ভাইজান।
সব খরচ ভাইয়ের। এত সুন্দর একটা খামার উপযোগী ছাগল যদি ভালো লাগে নিতে পারেন, দুধের ছাগল। হ্যাঁ শহীদুল ভাই, খুব সুন্দর একটা ছাগল কিন্তু।
ভাইজান, জি ভাইজান।
আচ্ছা, এটা কি জাতের?
এটা বিটল হাই কোয়ালিটি খরচ ভাইজান।
বিটলের না?
জি জি জি, হাই কোয়ালিটি খরচ। এটা ডাব্বা কালার, বুঝলেন?
আচ্ছা, দুধের পালান কিন্তু একটা বড় পালান, ঠিক আছে?
হাই কোয়ালিটি জিনিস যে ভাইজান।
দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁত দেখাই দি ভাইজান,
হ্যাঁ
4 ছিল 6 যাচ্ছে।
আচ্ছা, গাব প্রদানের কি তথ্য কোনো?
হ্যাঁ, 100% নাগরা বিটল পাটাতে বিটিং করা আছে, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন দুধ কেমন কি আসতেছে ভাই?
এখন দুধ দেখা দি ভাইজান, দুধ আপাতত একটু কমছে, বুঝলেন?
হ্যাঁ,
এই দেখেন, তারপর দেখাইতে পারবো।
আরে বাপ রে, হ্যাঁ
এটা ডিবের পাইপ, ডিবের পাইপ, এই দেখেন, বুঝলেন?
আরে
এখন হবে 1 লিটার 1.25 লিটার হবে ভাইজান, বুঝলেন?
তাই না?
হ্যাঁ, গাভিন হয়ে গেছে আপনার। এখন গাভিন মোটামুটি 2 মাস 16-17 দিন গাভিনের বয়স।
দেখেন কি দুধ। আচ্ছা,
100% ডাব্বা কালার বিটল পাটাতে বিটিং করানো আছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান 22,500।
আচ্ছা, আলোচনা তো সুযোগ এখানে আর হচ্ছে না।
খরচ খানটা আমি দিয়ে থাকি ভাইজান।
হ্যাঁ, ভাইয়ের কিন্তু আসলে সীমিত রেটে একদম।
অনেক খামারে গেলে এগুলো ভাই, বুঝলেন, 35-36 হাজার করে বিক্রি করে ভাই, বুঝলেন?
আচ্ছা, যদি ভালো লাগে,
100% বলে, কিন্তু এটা 95%, 100 না
আচ্ছা দর্শক যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন, অনেক কোয়ালিটির একটা ছাগল। শহীদুল ভাই, খুব সুন্দর একটা ছাগল, কি জাতের?
ভাইজান। এটা হরিয়ানা কস ভাইজান।
আচ্ছা, হাইটটা কেমন?
এটা হাইট হবে 32.5 33।
আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য ভাই?
হ্যাঁ, এটা বিটিং করা আছে ভাইজান।
দেখেন খামার উপযোগী ছাগল, ভালো আছে ছাগলটা কিন্তু।
এটা গাভিন আছে ভাইজান, গাভিনের ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাভিন আছে। আর দাঁতে কেমন?
এই দেখেন 2 থেকে 4-এ পড়ছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা কেমন কি দাম?
এটার দাম পড়বে 18,500।
18,500 না?
জি ভাইজান।
দেখেন অনেক আপনার চিপ রেটে দিয়ে দিল
আপনার মাংস বিক্রি করলে এরকম দাম হবে, কিন্তু গাভিন হয়ে গেছে ভাই,
18,500। এবং ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল, ঠিক আছে?
এবং গাভিন আছে।
আচ্ছা, কত দিনে বললেন?
এটা 2 মাস পার হয়ে গেছে
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে অবশ্যই ছাগলটা নিয়ে মিস করেন। শহীদুল ভাই, এটা কি জাতের?
ভাইজান। এটা কত জাতের ছাগি ভাই?
কত জাতের থাকে না?
জি ভাইজান।
আচ্ছা, বয়সটা কেমন?
6 দাঁত বয়স ভাই, এই যে।
6 দাঁত। আচ্ছা, গাব প্রদানের কোনো কি তথ্য?
জি জি। হ্যাঁ, এটা গাভিন হয়েছে, 1.5 মাস পার হয়েছে, তবে আশা করা যায় আছে ইনশাল্লাহ।
1.5 মাস পার হয়েছে ইনশাল্লাহ। আসলে 1.5 মাস 2 মাসে কি হয় জানেন, অনেক সময় গাব হয়ে যায়,
একদিনের গাব হলে অনেক টাইমে পাটা দোকান থাকলে হয়ে যায় ভাই, ওটা হিসেব না,
হয়ে যায়, এটা আল্লাহ ভরসা ইনশাল্লাহ। কারণ অনেক সময় হঠাৎ কিছুটা মিট জায়গা খুব কম, তাই না ভাই?
হাতে করে দু একটা মিট যায় ভাই, বুঝলেন?
কিন্তু ম্যাক্সিমামই টিকে যায়।
জি ভাইজান জি।
আমি এটা নিউজ পাইছে দেখে বললাম, আমি উল্টা পাল্টা কথা বলি না। হ্যাঁ আচ্ছা ভাইজান, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 15,500 টাকা পড়বে ভাই।
একবারে সীমিত রেট, দেখেন 15,500 টাকা একবারে হাটের রেট। যদি ভালো লাগে নিতে পারেন, খামার উপযোগী ছাগল। মাশাআল্লাহ শহীদুল ভাই, এটা কি জাতের ছাগল?
এটা বিটল করস ভাইজান,
আচ্ছা, কানের লেনটা দেখেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর দেখেন।
ভাই হাইটটা কেমন কি?
এটা হাইট আছে ভাইজান 31 প্লাস।
31 প্লাস।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, দাঁতের কি অবস্থা ভাই?
দাঁতটা দেখাই দি ভাই,
হ্যাঁ দেখা দেন তো।
এক দাঁত, মাত্র এক দাঁত, নতুন নতুন গাভিন হয়েছে ভাইজান, 25-26 দিন চলে।
আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য? নতুন গাভিন হয়েছে? ছাগলটা কিন্তু খুব সুন্দর একটা ছাগল। ভাই এটা কেমন কি গাভিনের কোনো তথ্য?
দেখাই দেন গাভিন তো ভাই 25-26 দিন হলে গাভিন হয়েছে, প্রজনকরণ হয়েছে।
25-26 দিন না?
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, হাইটটা বললেন 31.5 না?
হ্যাঁ 31 প্লাস।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 17,500
আচ্ছা, 70,500 দর্শক নিতে পারেন ছাগল, এটা খামার উপযোগী ভালো একটা ছাগল। হ্যাঁ শহীদুল ভাই, এটা কি যাচ্ছে ছাগল?
ভাইজান। এটা আবারও হরিয়ানা করস ভাইজান।
হরিয়ানা কস না?
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সব মিলে হাইটটা কেমন আছে?
এটা হাইট আছে ভাইজান 33 ইঞ্চি হাইট আছে, 32.5 33।
32.5 33 না?
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা?
দাঁত দেখাই দেবো ভাইজান, দাঁতের অবস্থা কি যেটা থাকবে তা দেখাই দেবো। এই যে 4 ছিল 6 গেছে।
আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য?
না গাভিন আছে 2.5 মাস, 100% হরিয়ানা পাটার বিটিং করেছে, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
কতদিন? আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম নেবো আমি চাইলে 20 22 চাওয়া ওইভাবে না, 18,500 টাকা দাম নেবো। জি ভাইজান, মাত্র 18,500।
18,500 ভাইয়ের কাছে নিতে পারেন।
দেখা দেন, একটু ভালো করে দেখা দেন, রানিং ছাগল এবং তলাটা দেখা দেন।
ঠিক আছে।
এই দেখেন এখন দুধ নাই, দুধ নামবে ভাই, শুকাই গেছে আপাতত।
একটু শুকায় গেছে। ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে 18,500 হলে নিতে পারেন, খরচ। মাশাআল্লাহ, এখানে একটা খুব সুন্দর একটা ছাগল, কি জাতের ভাই?
এটা বিটল করস ভাইজান,
মাশাআল্লাহ, দেখেন দুটো দুই কালার কিন্তু। হ্যাঁ খাসি।
এটা বিটল করসের খাসি ভাইজান, বুঝলেন?
কেমন লাইফ ওয়েট আছে এখন বর্তমানে?
জি জি। এটা লাইভ ওয়েট হবে ভাইজান 40-42 কেজি।
40-42 না?
জি ভাইজান, হাইট আছে ভাই 33 ইঞ্চি।
হাইটটা কেমন আসতে পারে, তাই না?
জি ভাইজান,
আচ্ছা, এই খাসিটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে ভাইজান 25,500।
যারা ঈদের জন্য বা পালতে চাচ্ছেন, দেখেন এই ছাগলটা কিন্তু আপনি নিয়ে পুষতে পারেন, একটা অনেক সুন্দর।
দাঁতটা দেখাই দেন ভাইজান, দেখাই দেন, যেটা আছে যেটা দেখাই দেন।
দেখেন দাঁতের কি অবস্থা, দেখেন দুই দাঁত,
এই যে না, দুই দাঁত ছিল, আবার দুটো ভাঙতে যাচ্ছে, চারটে হচ্ছে।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, দেখ তাহলে এটা কেমন দাম বললেন?
এটা 25,500 ভাইজান।
আচ্ছা, ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। ভাইয়ের সব খরচ কিন্তু ভাইয়ের থাকে, ঠিক আছে, নিতে পারেন।
খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান এটা বিটল করস খাসি ভাইজান, এটাও আগে একটা দেখাইছে ওইটার এটা দুই ভাই।
খাসি?
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি লাইফেরটা কেমন কি তাহলে?
এটা লাইভ ওয়েট হবে ভাই 40 থেকে 45 কেজি, হাইট হবে ভাইজান 33 ইঞ্চি।
হাইটটা কেমন? আচ্ছা দর্শক, যারা খাসি পুষতে চাচ্ছেন, খাসি চাচ্ছেন, দেখেন ভালো লাগলে নিতে পারেন।
এটা কিন্তু 2 থেকে 4 গেছে ভাই, দুই ভাই, ওই আগেরটা তো এটাও তাই, বয়স সেম, কিন্তু ওইটা একটু কম বেশি আছে।
2 থেকে 4 না? আচ্ছা, সেম সেম। আচ্ছা, এই খাসিটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 26,500।
26,500।
জি ভাইজান, খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন, খরচ টরচ ভাইয়ের সব। শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান এটা বিটল খরচ ভাইজান।
বিটল কস না ভাই?
জি ভাইজান,
আচ্ছা, বয়সটা কেমন?
এটা মাত্র 2 দাঁত।
2 দাঁত। গাব প্রজননের কোনো তথ্য ভাই?
জি ভাইজান, এটা 2 মাস 12-13 দিন গাভিনের বয়স, 100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাই না?
জি,
আচ্ছা, দেখেন কালার টালার সব দেখা দিচ্ছি।
সব ভালো আছে, গাভিনও আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা মাত্র 18,500।
18,500।
জি ভাইজান।
দেখেন দর্শক, যদি ভালো লাগে নিয়ে। শহিদুল ভাই, এটা কি কি বাচ্চা?
ভাইজান এটা পাটার বাচ্চা ভাইজান, এটা বিটল ক্রসের পাটার বাচ্চা ভাইজান।
কি জাতের এটা? কত জাতের পাঠা যারা কম দামে চাচ্ছেন দেখেন নিতে পারেন।
জি জি, এটা ভাই এখন 4 থেকে 5 মাস।
ভাই বয়সটা কেমন? 4-5 মাস না?
জি ভাইজান, এটা দাম নেবো আমি 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
এটা কেমন কি দাম নেবেন? 11,500। আর কিছু কমায় দেওয়া যায় না?
8,500 ছাড়, 11,000।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। শহিদুল ভাই, এই সে আপনার বিডার।
ভাইজান। জি ভাইজান, বেশিরভাগ ছাগলই আমার এই বিটারতে বিট করা দিই ইনশাল্লাহ।
হ্যাঁ
অনেক দর্শকের দিছি, ভালো ভালো মানের বাচ্চা পাইছে, তারা অলরেডি কমেন্টে কিন্তু জানা দেয়, আপনি দেখেন যে তারা বাচ্চা কেমন মানের বাচ্চা হয়েছে।
দর্শক, ওই যে ভাই বলে যে বিটলের পাঠা দিয়ে প্রজনন করা, ভাই কিন্তু এই বিডারটা ভাইয়ের ফার্মে থাকে, ঠিক আছে? যখন যেটা ডাক চলে আসে,
আমার কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, হয়তো বাইরে যা বিটার দিয়ে বিট করে তো টাকা লাগবে এমন কিছু না, ছাগল হিটে আসলে কিন্তু আমি বিট করে দিই ভাই।
একবারে মার্বেল চোখ আর সাপটা দেখেন, যদি বাচ্চা এরকম দুইটা আসে মাশাআল্লাহ
এটা এই সবটা ডাব্বা কালার বলে ভাইজান, বুঝলেন?
ডাব্বা।
জি জি, এই পাটাতে বিট করানো হয় ইনশাল্লাহ।
এই হলে সেই বিটল পাঠা। ভাই একটু দেখা দিল, আমিও দেখা দিলাম।